হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের অনুরোধে আরও একটি ভিডিও করতে বাধ্য হলাম। তো এরকম ভিডিও আমি প্রায় সময় দিব, কারণ বর্তমানে সবাই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। এবং প্রথমত আমার এখানে আছে সমুদ্র পরিবহন অধিদপ্তর মাস্টারশিপ পরীক্ষার প্রশ্নপত্র, দেখতেই পারতেছেন এই যে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্রায় 10টার মতো এমসিকিউ এবং অঙ্ক সিস্টেমের সব মিলিয়ে যেভাবে পরীক্ষায় আসে ওরকমভাবে মিলিয়ে আপনাদেরকে দেখাবো। এবং আমার কাছে অনেকগুলাই আছে, প্রতিদিন বা দু একদিন পর পর আপনাদেরকে এক একটা কোশ্চেন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে হাইড্রোমিটার ধারা কি নির্মাণ করা হয়, দেখতেই পারতেছেন এখানে হাইড্রোমিটার ধারা কি নির্ণয় করা হয় বা নির্ণয় করা যায়। তো সেক্ষেত্রে আপনারা যদি জেনে থাকেন অবশ্যই ঝটপট করে তখন আনসারটা দিয়ে দিবেন, এবং যত বেশি মার্ক পাবেন তত আপনার ভাইবা পরীক্ষার জন্য প্লাস পয়েন্ট। তো সেক্ষেত্রে আপনাদের যদি জানা থাকে অবশ্যই লিখবেন, আর না জানা থাকলে আমি অবশ্যই অ্যান্সারগুলো দিয়ে দেবো। হাইড্রোমিটার দ্বারা কি নির্ণয় করা হয়, এটা হচ্ছে ঘনত্ব। হাইড্রোমিটার দ্বারা আমরা ঘনত্ব নির্ণয় করতে পারি। তো এখানে হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে একটা অঙ্ক সিস্টেমের গণিত। তো সামনে ট্রিম 1 মিটার, গড় ড্রাফট 4 মিটার হলে পিছনের ড্রাফট কত? তো আমরা সবসময় জেনে থাকি যখন আমাদের গড় ড্রাফট বের করতে হয় তখন ট্রিমটাকে যোগ করতে হয়, এবং যখন আমাদের সামনে বা পিছনের ড্রাফট বের করতে বলে তখন আমরা ট্রিমটাকে মাইনাস করে দিতে হয়, এটা মনে রাখবেন সবসময়। তো সেখানে আমরা এখানে 4 আছে গড় ড্রাফট আর ট্রিম আছে 1 মিটার, সেক্ষেত্রে 4 দিয়ে আমরা 2 গুণ দিব, 4-এর সাথে 2 গুণ দিলে আমাদের 8 হবে, 8 থেকে মাইনাস দেবো 1 হবে 7, 7 থেকে আমরা 2 ভাগ দিলে আমাদের এখানে অ্যান্সারটা হয়ে যায় 3.5, এটা হবে অ্যান্সার। আপনারা আমার কথা অনুযায়ী গণিতটা করে দেখেন, অঙ্কটা অবশ্যই অ্যান্সার মিলে যাবে। তো তৃতীয় নম্বর হচ্ছে পার্শ্ববাতি বলতে কি বোঝো? পার্শ্ববাতি আমাদের জাহাজে নেভিগেশন করার সময় যে পার্শ্ববাতি থাকে সেটা কি বোঝো, এটা আপনাদেরকে বাংলায় তাদেরকে বুঝিয়ে বলা লাগবে। তো পার্শ্ববাতি বলতে কি বোঝো, এটা হচ্ছে জাহাজের দুই পাশে লাল ও সবুজ বাতি। এখানে ইংরেজি বলে ভুল করা যাবে না, আপনারা বলতে পারেন গ্রিন অথবা রেড, এরকম ভুল করা যাবে না। সেখানে বাংলায় এটা কোশ্চেন আসছে, অবশ্যই আপনাদেরকে বাংলায় অ্যান্সারটা দিতে হবে। পার্শ্ববাতি বলতে কি বোঝো, জাহাজের দুই পাশে লাল ও সবুজ বাতি, এনাফ, এতটুকু বেশি পেছানো যাবে না তাদের সাথে। তো তন্ত্র সামগ্রী আগুন কি? তন্ত্র শ্রেণীর আগুন বি শ্রেণীর আগুন। আপনারা জানেন, যারা বেসিক 4 করছেন তারা বেসিক 4-এর সময় অবশ্যই এটা বলে দেয় যে কোন ধরনের আগুন কোনটা। এখানে তন্ত্র শ্রেণীর আগুন বি শ্রেণীর আগুন না, এটা সম্পূর্ণই মিথ্যা, ঠিক আছে।
উত্তর মেরু কত ডিগ্রি? আপনারা যারা কম্পাস শিখছেন কোর্স করার সময় অবশ্যই জানেন নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট। তো সেখানে আমাদের উত্তর মেরু ডিগ্রি হবে 360 ডিগ্রি, নর্থে 360 ডিগ্রি। তো আমরা এখন 6 নম্বর প্রশ্নে যাব। লাইফ বয়ের ওজন কত? লাইফ বয় আমরা তো সবাই জেনে থাকি যারা জাহাজে চাকরি করি, লাইফ বয়ের ওজন 2.5 কেজি, ঠিক আছে? সবাই মনে রাখবেন এটা, লাইফ বয়ের ওজন 2.5 কেজি। বেসিক, এটা সাধারণ জ্ঞান, এটা সবাই জানা থাকা উচিত। তো এখানে আছে ড্যাশ নৌ মহাবিপদ, ড্যাশ নৌ মহাবিপদ সংকেত এর সকল প্রকার নৌযান চলাচল নিষেধ। মানে এটা কত নং? মহাবিপদ সংকেতে সকল প্রকার নৌযান চলাচল নিষেধ থাকবে। এটা হচ্ছে আমাদের 3 নং। 3 নং মহাবিপদ সংকেতে সকল প্রকার নৌযান চলাচল বন্ধ থাকবে। তো আমরা 8 নম্বর প্রশ্নে চলে আসলাম। পানির ট্যাঙ্কিতে কি রং ব্যবহার করা হয়? পানির ট্যাঙ্কিতে এখানে আপনার দেখা যাচ্ছে redox, approx paint, yellow, chromite. তো আপনাদেরকে এরকম বিভিন্ন ধরনের দেওয়া আছে, একটা মানে মাতার জানা সত্ত্বেও যিনি আপনাদেরকে কনফিউজড করে দেয়, এরকম বহুত দেওয়া থাকে। তো আপনারা কোন সময় কনফিউজড হবেন না, আপনাদের যেটা মনে জানেন বা মনে করতে দিন এটাই হবে সেটাই আপনি দিবেন, অন্য জনেরটা শুনে অবশ্যই ভুল দিবেন না, ঠিক আছে? এটা 8 নাম্বার হচ্ছে পানির ট্যাঙ্কিতে কি রং ব্যবহার করা হয়? এটা হচ্ছে অ্যাপ্রক্স পেইন্ট। আপনারা যারা জানেন তো জানেন, না না জানলে আমি অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি। 9 নাম্বার হচ্ছে বিপজ্জনক মালামাল কত শ্রেণীতে বিভক্ত? বিপজ্জনক মালামাল কত শ্রেণীতে বিভক্ত? এটা একটু হার্ড একটা কোশ্চেন, যা আসতে পারে। এটা ট্যাঙ্কার জাতীয় এবং সার্ভিস জাতীয় বা কোস্টার জাতীয় সবার ক্ষেত্রে এটা যে বিপজ্জনক মালামাল কত শ্রেণীর বিভক্ত। এখানে আপনার 8, 9, 14 কোনোটাই না, এই 3 পদে দেওয়া আছে, কোনোটাই না দেওয়া আছে আপনাদেরকে ব্র্যান্ড ঘুরিয়ে দেওয়ার জন্য। সেক্ষেত্রে আপনারা জানবেন, চলুন জেনে নিন 14 শ্রেণীতে বিপজ্জনক মালামাল 14 শ্রেণীতে বিভক্ত। তো এখানে আছে নোঙ্গর কত পার্সেন্ট ক্ষয় হলে বদলাতে হয়? এটা সবারই জানা কথা এবং আমরা জানি সবাই এটা জানেন। তারপর আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে 10%, 10% ক্ষয় হলেই নোঙ্গরের ক্ষয় হলেই আপনার পরিবর্তন করা লাগবে। ধন্যবাদ সবাইকে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং আপনারা কমেন্ট করবেন ভিডিওগুলো কেমন হয়। তো পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমার আগ্রহ থাকবে আর কি। সবসময় ভালো থাকবেন আপনারা।